এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমি আজকে বেড়াতে যাব সেই সৌদি আরবে পার্কের উদ্দেশ্যে। তাই আমি এখন আমাদের হেঁটে পথযাত্রা করতে হবে এবং হাঁটতে হাঁটতে সৌদি আরবে বেশ সুন্দর লাগছে, হ্যাভি লাগছে। তাই আমি এখন হাঁটতে হাঁটতে ভিডিও করতে করতে যাব এবং সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করব এবং সৌদি আরবে রাস্তাঘাট এবং কোথাকার কি কেমন আছে। এটা হচ্ছে ডাস্টবিন, এটা হচ্ছে বলদিয়া। এই গাড়ি নিয়ে বলদিয়ার এক জায়গায় খামাল দেয়। এখানে মানিক সেই খুঁড়তো আর ভিডিও করতো, সেই মানিক ভাইরাল হয়েছে এটা খুঁড়তে খুঁড়তে। তাই আমি যাওয়ার পথে এটা দেখালাম। তাই আমি এখন যাওয়ার পথে চারিদিকে রাস্তাঘাট দেখাবো এবং সুন্দর সুন্দর, এবং এদের এখানে মাইক্রো পথের দুই সাইডে মাইক্রো আর মাইক্রো যাওয়ার পথে এবং রাস্তাঘাট মানে যেমিন্দে যাবে সেমিন্দে চলে যাবে, যেমিন্দে আসবে সেমিন্দে আসবে। তাই এখানে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার খুবই সম্ভাবনা কম, যেহেতু এক রাস্তা, মানে যেটা যাবে সেটা চলে যাবে, যেটা আসবে সেটা আসবেই। এটার জন্য এটা অ্যাক্সিডেন্ট হওয়াটা খুবই কম হয়, কারণ দুটা দুই রাস্তা, একটা যাবে একটা আসবে। এই দেখেন, এখানে আমি এই মসজিদে নামাজ পড়েছি, এই মসজিদে নামাজ পড়েছি, কিন্তু এর আশেপাশে জায়গাটা এই খালি জায়গা পড়ে রয়েছে, তাই এই জায়গাটা একটা কিছু হবে। আর এখানে চারিদিকে বিল্ডিং কম, ফাঁকা ফিল্ডটি এবং সুন্দর সুন্দর জিনিসগুলো দেখা যাচ্ছে। তাই এখানে আচ্ছা কিনা একটা জায়গা পড়ে আছে, খালি জায়গা। এই দেখেন রোড থেকে সুন্দর সুন্দর জায়গা থেকে সেই গাড়ি ঘোড়া যাচ্ছে এবং মাইক্রো খামাল, মাইক্রো অনেকগুলো মাইক্রো এবং সুন্দর সুন্দর দৃশ্য। তাই আমার চলাকালে এবং সুন্দর সুন্দর ভিডিও ধারণ করার জন্য আমি আছি আপনাদের সাথে। তাই আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাথে থাকবেন এবং নিত্য নতুন সৌদি আরবের কোথায় যাচ্ছি, কোন যাচ্ছি এবং কোন পরিবেশে কি করছি, নতুন নতুন নিউ নিউ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন দেখার জন্য।
তাই এবং আমার চারিদিকে এখন ঘোরাফেরা করব। এই দেখেন গাছগুলো বেশ সুন্দর লাগছে এবং তলে এখানে পানি দেয় এবং এটা গাছটা দেখে খুবই ভালো লাগলো। সৌদি আরবে গাছের সংখ্যা খুবই কম, রোডের পাশ দিয়ে এগুলোই গাছ, তাছাড়া এই শহরের আশেপাশে কোনো জায়গায় গাছ নাই। তাই এই দেখেন, এটা হচ্ছে মসজিদ। এই মসজিদটা ডিজাইনটা ভারী সুন্দর এবং চমৎকার লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন, আমি এখানে সুন্দর একটা মসজিদ দেখে আর ফিরতে পারলাম না, তাই ভিডিও ধারণ করলাম এবং দর্শকবৃন্দকে আমি টাটা দিচ্ছি। অবশ্যই দর্শকবৃন্দ এই মসজিদটা দেখেন, সুন্দর। সৌদি আরবের মোটামুটি এই মসজিদটাই আমার চোখে বর্তমান বাঁধলো। আর যেগুলো মসজিদ বাঁধলো ওগুলো হচ্ছে সিম্পল ডিজাইন, কিন্তু ডিজাইনের মধ্যে এটাই আমার কাছে বর্তমান চোখে বাঁধলো। এটা হচ্ছে বিভিন্ন রকমের খাজর গাছ। এটা হচ্ছে সৌদি আরবের খাজর গাছ। কেবল এটা হচ্ছে ফল আইছে এবং ছোট ছোট হয়েছে। তাই এই খাজর, আজোয়া খাজর বা বিভিন্ন রকমের যা খাজর, এক একটা গাছে এক একটা গাছে খাজর ধরে। এটা প্রতি বছরে একবার করে খাজর আসে। এই দেখেন সুন্দরভাবে খাজর ধরে রয়েছে। তাই আমি এখন আইছি সেই চিড়িয়াখানা পার্কে। এটা হচ্ছে সৌদি পার্কে। এখানে সবসময় পানি দেয় এবং ঘাস দেখেন কি সুন্দর ঘাস আছে এবং জায়গাটা খুবই সুন্দর। বিকেল টাইমে এখানে বহুত সৌদি ছেলেপেলে এবং ছোট ছেলেপেলে এই জায়গায় আসে ঘুরে বেড়াতে। তাই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন। যে যেখানে দেখছেন এবং ভালো মন্দ বলার জন্য কমেন্টে বলবেন, অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই আমি এখানে সেই জায়গাটা দেখতে খুবই চমৎকার আর সেই লাগছে। ওয়াও, এটা হচ্ছে সৌদি আরবের মধ্যে আমি এইটাই দেখলাম হচ্ছে সে ঘাস, এবং ঘাসটা এমনভাবে পানি দিয়ে রাখে মানে ঘাসটা সবসময় তাজা। আর এখান থেকে রোদের তাপ, প্রচণ্ড তাপ। তাই এই দেখেন পার্কটা তেমন বেশি বড় না, ছোট, কিন্তু ছেলেপেলের বিনোদন দেওয়ার জন্য এটা হচ্ছে বেশ সুন্দর।
আর এটা সুন্দর, এখানে ছোট ছেলেপেলে, সৌদির ছোট ছেলেপেলে এখানে বেড়াতে আসে, তাই আমিও এখানে বেড়াতে আসলাম। এই দেখেন, এই এটা থেকে নাবে আমি বসে বসে একা একাই ভিডিও করছি এবং সুন্দর বিনোদন দেওয়ার জন্য আপনাদের অবশ্যই আমি চেষ্টা করব। সৌদি আরবে কখন কি করব, কি করছি এবং সমস্ত তথ্য দেওয়ার জন্য আমি চেষ্টা করব। এবং আমার এই তথ্য দেওয়ার জন্যই বা ভিডিও দেওয়ার জন্যই আমার মূলত সৌদি আরবে আসা টার্গেট এবং আপনাদের জন্য শেয়ার করব মাঝে যা সুন্দর সুন্দর বিনোদন বা সুন্দর সুন্দর জায়গা নিয়ে আসব এবং আমার দ্বারাই যাতে আপনাদের উপকার হয় আমি সেই চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের অনেক ভালো লাগে, তাই আপনারা অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার দিয়ে এবং ফলো দিয়া সব সময় সাথে থাকবেন। অবশ্যই ভুল ত্রুটি হলে বা কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে বলবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কি কি আপনাদের আবদার বা কি কি কোন জায়গায় যাব সবই আপনাদের ভিডিও দেবো, তাই আপনারা অবশ্যই এই চ্যানেলটি থাকবেন, চ্যানেলটির সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যাতে কোন কোন ভিডিও দেওয়া যায় এবং কি কি করা যায় এবং কি কি ভিডিও আপনাদের পছন্দ। ওয়াও, মাথায় নষ্ট জায়গাটা দেখে আমার খুবই মাথায় নষ্ট, খুবই ভালো লাগলো এবং সুন্দর।